রাত যখন নেমেছিল, গ্রামের পাশে ঘন জঙ্গল, অদ্ভুত শব্দ শোনা যায়। পূর্ণিমার আলোয় গ্রাম এবং জঙ্গল আলোকিত হয়ে ওঠে। ঝোপের ভেতর থেকে অদ্ভুত ছায়ামূর্তিরা বের হতে থাকে। তাদের লালচে চোখ এবং ধীরে ধীরে হাঁটা গ্রামের ওপর ভয় ছড়ায়। গ্রামের সকল বাতি নিভে গেছে, চারপাশ অন্ধকারে ঢেকে গেছে। ছায়ামূর্তিরা গ্রামের ভিতর হাঁটাহাঁটি করছে।
ভোরবেলা জম্বিরা ধানক্ষেতের মধ্য দিয়ে গ্রামের দিকে আসছে। গরু ও ছাগল আতঙ্কে পালাচ্ছে, মুরগি উড়ছে। গ্রামের মানুষ জানালা দিয়ে অদ্ভুত ছায়া দেখতে পাচ্ছে। জম্বিরা ধীরে ধীরে গ্রামের ভেতরে ঢুকছে অদ্ভুত আওয়াজে।
গ্রামবাসীরা ঘরে লুকিয়ে আতঙ্কের মধ্য দিয়ে রাত কাটাচ্ছে। মানুষ জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। জম্বিরা বাড়ির দরজার কাছে দাঁড়িয়ে অস্থিরভাবে ঘরের ভিতরে ঢোকার চেষ্টা করছে। রাত দীর্ঘ, কিন্তু জম্বিরা থেমে নেই। গ্রামের প্রতিটি কোণে ভয়ের ছাপ। কিছু কিশোর এক ঘরে বসে প্ল্যান করে, তারা জম্বিদের মোকাবেলা করবে। পরদিন সকালে কিশোররা একটি গাছের নিচে অপেক্ষা করে। জম্বিরা তাদের দেখে এগিয়ে আসে। কিশোররা এগিয়ে যায়, জম্বিদের মারতে শুরু করে। লাঠির আঘাতে জম্বিদের দাপট কমে যাচ্ছে। গ্রামের চারপাশে উত্তেজনা ও ভয়ের মিশ্রণ, কিন্তু মানুষজন কিছুটা
জম্ভিরা মার খেয়ে পালাতে থাকে। গ্রামের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলে। গ্রামের মানুষের একত্ববাদ আজ তাদেরকে এত বড় বিপদ থেকে বাঁচিয়েছে। তোমরা তাড়াতাড়ি লাইক, সাবস্ক্রাইব করো।